শোনা যায় 1950-এর দশকে দিল্লির মতিমহল রেস্তোরাঁয় মিস্টার কুন্দনলাল জাগ্গি টমেটো পিউরি আর বাটার মিশিয়ে তৈরি করেছিলেন এই রেসিপিটি। এর নাম হলো paneer butter masala. By the way, আপনারা দেখছেন আমার চ্যানেল TestyMasala. TestyMasala চ্যানেলে আপনাদের আমি স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। সবার প্রথমে আমি একটা প্যান নিয়ে নেব। প্যানটা ওভেনের মধ্যে দিয়ে গ্যাসটা অন করে নেব আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বাটার। বাটারটা গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা পনির। আমি সমস্ত পনির একবারে দিয়ে ভালোভাবে ভেজে নেব। পনিরটা এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি আরেকটা পাশ ভালো করে ভেজে নেব। আমার সমস্ত পনির ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়ে পনিরগুলো প্যান থেকে তুলে নেব আর একই প্যানের মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটা সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেব টুকরো করে রাখা টমেটো। টমেটোটা সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা কুচি আর এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো গোটা কাজু। এরপর এটা সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এটা আমি একটা মিক্সিতে নিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর প্যানের মধ্যে পরিমাণ মতো বাটার দিয়ে দেব। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এটা ভালোভাবে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে পেস্টটা আমি করে রেখেছিলাম। এরপর এটা আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা পনির। পনিরটা অ্যাড করে আমি ভালোভাবে কষিয়ে নেব 1 থেকে 2 মিনিটের মতো। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল অ্যাড করে আমি মশলাটা ভালোভাবে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর এটা আমি কাভার করে দেব 5 থেকে 7 মিনিটের মতো। আপনারা চাইলে পেঁয়াজ বাটা কিংবা রসুন বাটাও ব্যবহার করতে পারেন।
আমার 5 মিনিটের মতো হয়ে গেছে। আমি এবার ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব সামান্য নাড়াচাড়া করে পরিমাণ মতো গরম মশলা। যেহেতু আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, তাই আমি এখানে পেঁয়াজ কিংবা রসুন কিছুই দিইনি। গরম মশলা দিয়ে আমি এটা সামান্য নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কাসুরি মেথি। এটা সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা
ধনে পাতা। ধনে পাতা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে সামান্য নাড়াচাড়া করে আমি এটা আবারও কাভার করে দেব 1 থেকে 2 মিনিটের মতো। 1 থেকে 2 মিনিট পর আমি এতে দিয়ে দেব আমুলের ক্রিম। বাস, এভাবেই তৈরি করে ফেলুন paneer butter masala. যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো চলি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।